আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ ভালো আছেন। তো বাইরে যেহেতু টিপ টিপ বৃষ্টি, খিচুড়ি না খেলে কেমন লাগে বলেন? তো আমার বাসায় তো যখনই বৃষ্টি হয় তখনই খিচুড়ি চলে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। দেখেন আমি কিন্তু পার্ট টু পার্ট খিচুড়ি কীভাবে রান্না করি আমি বাসায় সবই কিন্তু আপনাদের আগের ভিডিওতে আমি দেখিয়েছি। তো এখন জাস্ট একটু সবজি খিচুড়ি রান্না করব। বাচ্চার বায়না ধরেছে যে খিচুড়ি খাবে, আপনাদের ভাইয়াও বলছিল যে খিচুড়ি খাবো খিচুড়ি খাবো। তো তার জন্যই দেখেন আমি বেশি সবজি নিইনি, চার রকমের সবজি ডাউল দিয়ে আমি খিচুড়িটা রান্না করে নিয়েছি। হালকা ঝাল দিয়েছি এই কারণে যেন আমার বাবাটা খেতে পারে সেই কারণে। তো আমি সবসময় মনে করেন যে সিদ্ধ চাউল দিয়ে খিচুড়িটা রান্না করি, যে সিদ্ধ চাউল দিয়ে খিচুড়িটা বেশি ভালো হয় আতপ চাউলের থেকে। তার জন্য আমি সবসময় সিদ্ধ চাউল, আর আমি সবসময় গরম পানিটা ইউজ করি। নরম করে রান্না করলেও গরম পানিটা ইউজ করি, আর ঝরঝরা করে রান্না করলে গরম পানিটা আমি ইউজ করি। তো দেখেন আমি কিন্তু পরিবেশন করে ফেলেছি ঘি দিয়ে। তো ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। খুদা হাফেজ।